সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়, বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। আন্তর্জাতিক মে দিবস, বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে সমস্ত বিশ্ববাসীকে, বিশেষ করে শ্রমিকদেরকে Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আপনারা কিছুক্ষণ পরে দেখবেন আমরা নিঃস্ব অসহায় খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা পানি এবং খাবার স্যালাইন বিতরণ করব। প্রিয় ভিউয়ার্স, Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মহান মে দিবস উপলক্ষে, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে পথিকদের মাঝে, অসহায় নিঃস্ব পথিকদের মাঝে আমরা খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছি। আমরা এখন একজনের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি? জোরে বলুন।
মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ। কই থাকেন আপনি?
এই যে মেট্রো।
মেট্রো হাউজিং এ থাকেন। বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়িতে কেরানীগঞ্জ।
আচ্ছা, আপনার আর কেউ ছেলে মেয়ে কেউ আছে?
না, ছেলে নাই, দুই মাইয়া বিয়া দেলাইছে,
আপনার তো পায়ের সমস্যা না কি? দুই পাও নাই।
পাও নাই।
আচ্ছা, আমাদের চ্যানেলে, আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এই খাবার স্যালাইন এবং এক বক্স খাবার স্যালাইন এবং আমরা পানি আপনাকে উপহার দিচ্ছি। আপনি এগুলি গ্রহণ করে ধন্য হন এবং সবসময় খাবার স্যালাইন এবং পানি, হ্যাঁ হ্যাঁ, আপনি পান করবেন এবং গরমে সাবধানে থাকবেন।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
চালাইনি গায়ে বাঁধা আমার। এই চারটি মেয়ে এই গরমের সময়
প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শ্রমজীবী মানুষের মধ্যে বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে আমরা খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছি। তো আমরা কথা বলছি একজন রিক্সা চালক ভাই, যিনি অনেক ঘাম ঝরে আমাদের সামনে এসেছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, চারটি মেয়ে এই খুব কষ্টই চলি ভাই, গরমের সময় কাজ কাম করতেছি নি, সংসার চালাই নি গায়ে বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, জি, জোরে বলেন, আপনি কি সারাদিন চালান?
জি, সারাদিনই চালাই ভাই।
বাড়ি কোথায় আপনার?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি,
পরিবার কি গ্রামে থাকে না ঢাকায় থাকে?
ঢাকাই থাকে ভাই। চারটি মেয়ে, তিন মেয়ে বিয়ে দিচ্ছি, আর একটা রয়েছে ছোট, পড়াশোনা করে, লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা, তো এই গরমের ভিতরে আপনি, এই যে এত গরম, এই গরমের ভিতরে সারাদিন আপনি কিভাবে রিক্সা চালান বলেন তো?
কি করবো ভাই, না চালি তো পেটে ভাত জন্ম হয় না, তাই না ভাত পাবো কনে, দেবে কি আমাকে?
আচ্ছা, আমাদের Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এক প্যাকেট খাবার স্যালাইন এবং এক বোতল ঠান্ডা পানি আমাদের পক্ষ থেকে আপনি উপহার গ্রহণ করুন। হ্যাঁ, এবং এই যে প্লিজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা যেটা আপনার নগরবাসীকে জানাতে চাই যে সারাদিন আপনি অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস খাবার পানি গ্রহণ করুন, স্যালাইন পান করুন এবং আপনি শরবত পান করুন।
গেলাম ভাই।
আপনারা আমাদের সঙ্গে আবারও থাকবেন। Thank you. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমরা এই যে প্রচণ্ড খরতাপের মধ্যে পরন্ত বিকেলেও দেখেন কি অবস্থা। আমরা কথা বলছি একজন ঢাকারই রাজধানীর একটি প্রান্তে একজন ভ্যান চালকের সঙ্গে আমরা কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান। আচ্ছা, এই যে গরমে, হ্যাঁ, আপনি কি করছেন আপনি বলেন তো ভাই?
আমি এখন এই যে ভ্যানে গাড়ি টিপ নিয়ে আসছি,
জি জি,
ভ্যানের একটা টিপ নিয়ে আসছি, মাল নিয়ে আসছি।
টিপ নিয়ে আসছেন, মাল নিয়ে আসছেন। আচ্ছা, এই যে গরমে আপনি ভ্যান চালাচ্ছেন, মানে আপনার অনুভূতিটা কেমন, আপনার কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা মানে তাপমাত্রা তো প্রায় 40-এর উপরে আছে, আর যে গরমটা তো সবাই জানে, এটা তো আর বলা লাগে না।
40 উপরে আছে। জি, তো আপনার এখন ইনকাম কেমন, আয় ইনকাম কেমন এই গরমের মধ্যে?
ইনকাম বলতে ধরেন দুটা মাল নিয়ে আসছি, এতে ধরেন 700-800 টাকা যাই হবো।
আচ্ছা
এখান থেকে ধরেন খরচা তো আছেই, খরচা যাবো 150 টাকা মতো খরচা যাবো, 500-600 টাকার মতো টিকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি এই গরমের মধ্যে আপনি নিজেকে এই যে এই টানছেন, যে আপনার শরীরের ঘাম বেয়ে পড়ছে, তো এই অবস্থায় কি করেন? মানে মাঝে মাঝে কি পানি বা শরবত এগুলো খান?
পানি প্রান্ত এগুলো মনে করেন যে তৃষ্ণার জন্য খাওয়াই লাগে, কারণ রোডে ঘাটের ব্যাপার, চলতে গেলে গলা শুকায় যাবো, ইয়ে হবো, এটা তো ঝামেলা আছেই, কারণ এটা তো সবার জন্য, তৃষ্ণার জিনিসটা সবার জন্য।
আচ্ছা, ঠিক আছে, আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আমরা আপনাকে এই বসিলার একটি প্রান্তে আমরা দেখাচ্ছি, ব্রিজের একটি এলাকায় আমরা আপনাকে কথা বলছি, আবার আপডেট দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। জি প্রিয় শ্রোতা, আমরা তরমুজ বিক্রেতা নাসির ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আপনি কি এখানে সকাল থেকে সন্ধ্যায় সারাদিন থাকেন?
সকাল 8টা বাজে গুলি, রাতের 1টা বাজে বন্ধ করি।
আচ্ছা, এই প্রখর রোদে, যেমন এখন পরন্ত বিকাল, একটু রোদ কমছে, রোদ নাই বললে চলে, এই প্রচন্ড গরমের মধ্যে আপনি কিভাবে এই সারাদিন বসে থাকেন, কিভাবে বিক্রি করেন?
এই যে 100টা পিস বেশি, লাল মিষ্টি গ্যারান্টি সহ তরমুজ, লাল মিষ্টি গ্যারান্টি।
জি
এই মেদান
এই তরমুজ লাল মিষ্টি গ্যারান্টি। এই তরমুজ অনেক দূরে তো আনছি, খুলনা থেকে আনছি।
আচ্ছা, হ্যাঁ, এদিকে তাকায় বলেন।
এই বোলার তরমুজ শেষ, এই আবার খুলনা তরমুজ ঢাকা আনে, ঢাকা আনতে এই তরমুজ আমাকে বোলা ভাড়ায়, যে এই বোলার জায়গায়, যে জায়গার তরমুজ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি,
খুলনার তরমুজ অনেক মিষ্টি, অনেক ভালো, পাতি হয়ে গেছে, খাইতে মজা, সবে জানে, হ্যাঁ সবে জানে, সবে কিনে।
এটা তাকায় বলেন, তাকায় বলেন। হ্যাঁ হ্যাঁ,
এই মাল ভালো, গ্যারান্টি দিয়ে ব্যস্ত আছি। কাটতে কাটতে ব্যস্ত, দাম একটু বেশি, দাম একটু বেশি।
আমরা দাম একটু বেশি। আচ্ছা, তো এই রোদের মধ্যে যে সারাদিন দাঁড়ায় থাকেন, কেমনে থাকেন, কি কষ্ট কেমন হয়?
জি
কষ্ট?
অনেক কষ্ট করতে রোজে বুঝতে আসি, এখন বাচ্চা না খাই, এখন খাঁচা বালিশ লইছি, এখন আমরা ঘুমাই, এখন আবার খারাপ পোলাবান আছে, আমরা তো তরমুজ চুরি করে লয়ে যায়, আমরা আবার কিছু লয়ে আয়া বলতে আই, এখন খারাপ পোলাবান আছে, সন্ত্রাস আছে, আবার অনেক পুলিশ আছে, আমাকে তো নেয় 200 টাকার মাল 100 টাকার জায়গা, যদি কিছু করে মারতে আইয়ে ওইটা আছে দিতে হইব উইসাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা।
আমরা কোথায়, আমরা গরিব মানুষ, আমরা কেন দিব? আমরা তো 10 টাকা লাভ একটা মালে।
তো আজকে কেমন বেচা হয়েছে আজকে?
আজকে ভালো বেচা হয়েছে, আরো বেচা হবে, গরম বেশি দেখে মাল কম, দাম বেশি।
গরম বেশি দেখা নাকি? আমরা একজন কাস্টমারের সাথে, ভাই আপনার অনুভূতিটা এত গরমের মধ্যে প্লিজ। আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ?
আবু হেনা।
আবু হেনা ভাই, তরমুজ হাতে আপনি এই এই মানে তরমুজ যে আপনি কিনতে আসছেন তাই না, এই প্রচন্ড গরমের মধ্যেই, তো আপনার অনুভূতিটা, মানে আপনি কি প্রতিদিনই তরমুজ কিনেন নাকি না?
প্রথম ভাই আমি
জোরে বলেন একটু ক্যামেরা দিকে থাকে।
প্রতিদিন কিনি না, সপ্তাহে তিনটা কিনি আমি।
সপ্তাহে তিনটা কিনেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, এর দাম কিরকম? দাম কি এত গরমের মধ্যে দাম বাড়ছে না কমছে?
দাম আগের না, গরম কমছে ভাই, দাম কমছে।
দাম কমেছে?
জি, দাম কমছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের Rosh koly চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের এই Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আমরা এই জাস্ট তরমুজ বিক্রির দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাইলাম। আমাদের সঙ্গে থাকবেন, আমরা আবার আপডেট দিচ্ছি। আমরা কথা বলছি আরেকজন রিক্সা চালকের সঙ্গে আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে। ভাই, আপনার কি নাম ভাই প্লিজ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার নাম হলো মোহাম্মদ রহিম।
মোহাম্মদ রহিম। আচ্ছা, আপনি এই যে রিক্সা চালাচ্ছেন তাই না, আপনার শরীরে প্রচন্ড ঘাম বেয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা বলেন তো, এই গরমের মধ্যে এই যে আপনি কষ্ট করে রিক্সা চালাচ্ছেন, আপনার কেমন লাগছে বলেন তো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বহুত কষ্টে আছে, তার উপরে ধরেন চালা লাগবো, তারপরও চালা লাগবো মামা।
জি, চালান লাগবো।
জি।
আচ্ছা, আজকে কত ইনকাম করছেন?
হয়েছে 400-500 600 মতো।
তো আপনি এই যে ঘাম হয়ে আপনার যে শরীর থেকে ঘাম ঝরতেছে, এই মাঝখানে পানি শরবত এই জাতীয় স্যালাইন এগুলি খান কিনা?
সকালবেলা বাড়িয়ে 600 খাই,
আচ্ছা
স্যালাইন মাঝে মাঝে কিনে খাওয়া লাগে।
আচ্ছা, আমরা আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলছি, আরেকজন চালকের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল।
রুবেল।
আচ্ছা, এই যে গরমে, এই যে আপনারও সেম অবস্থা, প্রচন্ড গরম সারা দেশেই এবং হিট অ্যালার্ট জারি করা হয়েছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করা হয়েছে। তো আপনি এই যে সারাদিন কি রিক্সা চালান?
জি।
আচ্ছা, তো আপনি অনুভূতিটা এই প্রচন্ড গরমে কিভাবে চালাচ্ছেন, কিভাবে কাজ করতেছেন?
এই আল্লাহ তাআলা অশেষ মেহেরবান, আমাদের অনেক গরম দিছে, তো আল্লাহ সইবারের জন্য আল্লাহ ধৈর্য দিছে আমাদেরকে।
জি,
তারপর আল্লাহর রহমতে অনেক ভালোই আছি, ভালোই থাকতেছি। তাছাড়া অনেক ক্লান্ত লাগে
আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ যে আপনি এত গরমে রিক্সা চালিয়েও আপনি আবার হাসি মুখে কথা বলছেন, এটা একটা বিশাল ব্যাপার।
অনেক।
আমরা দর্শকদেরকে এই মেসেজটি দিতে চাই যে শত গরমের মাঝেও আপনি চেষ্টা করুন হাসি খুশি থেকে, সর্বোচ্চ সংখ্যক সতর্ক থেকে, বেশি করে পানি পান করুন, বেশি করে স্যালাইন শরবত পান করুন এবং আপনি আল্লাহর কাছে নামাজে ঘরে থেকেও দোয়া করুন। সারা বিশ্বে, সারা বাংলাদেশের মুসলিমরা দোয়া করছে এই বৃষ্টির জন্য, আল্লাহ যেন আমাদের প্রতি রহমত করুন।
ওকে।
আমাদের সঙ্গে আপনারা সবাই থাকুন, আমরা আবারও আপডেট দিচ্ছি। আমরা এখানে মোহাম্মদপুরে দুজন পথিকের আপনাকে দেখতে পাচ্ছেন। আমাদের Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে আমরা অসহায় পথিকদের মাঝে, খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মানুষের মাঝে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই প্রচণ্ড দাবদাহ গরমের মধ্যে আমরা খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছি। তো আমরা একজনের সঙ্গে পরিচয় হচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, বলেন আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শহীদ মোহাম্মদ শহীদ।
মোহাম্মদ শহীদ। আচ্ছা, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো এখানে কি জন্য আসছেন?
এখানে আসি একটা লুকুজাম।
লোক কি করেন আপনি?
আমি কাজ করি বিল্ডিং এর।
বিল্ডিং এ কাজ করেন। আচ্ছা, তো এই এত প্রচন্ড গরমের মধ্যে আপনি যে বিল্ডিং এ কাজ করেন, আপনার কেমন লাগে?
হ্যাঁ, আরে বিরাট কষ্ট, দারুণ কষ্ট করে, অনেক কষ্ট, না হয় করি।
কষ্ট হয় না? অনেক কষ্ট হয়। আচ্ছা, না পায়রা করেন।
তো ঠিক আছে, সারা বিশ্বেই সারা বাংলাদেশে দোয়া করা হচ্ছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য।
আমরা সবাই আল্লাহর কাছে সাহায্য চাবো, দোয়া করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আমরা এক প্যাকেট খাবার স্যালাইন এবং এক বোতল পানি উপহার দিচ্ছি।
হ্যাঁ,
দেন, হ্যাঁ দেন, আপনি এই পানি এবং স্যালাইন নিয়ে আমাদের ধন্য করুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এবং আমরা আপনার মাধ্যমে সমস্ত নগরবাসীকে যে কথাটি বলতে চাই, খেটে খাওয়া মানুষকে সবাইকে, প্রচণ্ড গরমের মধ্যে আপনারা প্রতিদিন মিনিমাম 8 থেকে 10 গ্লাস পানি, খাবার স্যালাইন বা শরবত পান করবেন এবং যথাসম্ভব ঠান্ডা স্থানে থাকবেন, বিশ্রাম নিয়ে নিয়ে পরিশ্রম করবেন।
হ্যাঁ, বিশ্রাম নিয়ে পরিশ্রম করবে।
আমাদের সঙ্গে আবারও থাকবেন, আমরা নেক্সট আপডেট দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মোটরসাইকেল এই বসিলার এক প্রান্তে, যে অনেক কষ্ট করে সারাদিন তারা বসে থাকে রাইড শেয়ারের জন্য, একজন প্যাসেঞ্জারের জন্য। এই তীব্র গরমের মধ্যেও এই অনেক কষ্ট করে এই বাইক আরোহী ভাইরা বসে আছেন। আমরা একজন ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহমুদ।
জি জি, মাহমুদ ভাই, মাহমুদ।
মাহমুদ।
আচ্ছা, তো আপনি এই যে এত গরমের মধ্যে আপনি এই বসে আছেন, হ্যাঁ, এখন যদিও পরন্ত বিকাল, আপনি কি সারাদিন চালান?
হ্যাঁ জি, সারাদিন চালাই।
আচ্ছা, তো এত তীব্র গরমের মধ্যে আপনি কিভাবে চালান, আপনার অনুভূতিটা?
চালাইতে অনেক কষ্ট হয়, তারপরেও চালাইতে হয়। প্রচণ্ড গরম তো, অনেক টাইমে মানে ক্লান্ত হয়ে যায়।
জি,
ক্লান্ত হয়ে গেলে আবার রেস্ট নিই, রেস্ট নিয়ে পরবর্তীতে আবার চালানোর জন্য ইজি হই, রেডি হই, এই অবস্থা আর কি।
ক্যামেরা তাকায় বলেন। আচ্ছা, মানে বিশ্রাম নিয়ে নিয়ে চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম নিয়ে চালাই।
তো এই যে আপনি ধরেন এখনো কিছুটা ঘাম ঝরছে, এই যে আরেকজন ভাই একই অবস্থা, তো আপনারা যে এই যে চালাচ্ছেন, মানে এই কেমন এই গরমের ভিতরে কি আপনাদের প্যাসেঞ্জার কি পাওয়া যায়, ইনকাম কেমন হয়?
না, প্যাসেঞ্জার আগের মতো হয় না, গরমের কারণে মানুষের বাসা বাড়ি থেকে বাইরে হয় না, রোডে খুব কমই বাইরে হয়।
আচ্ছা, খুব কমই বের হয়। তো এই গরমের মধ্যে কি যে মাঝখানে একটু স্যালাইন, শরবত বা পানি এই জাতীয় জিনিস সাথে রাখেন কিনা, খান কিনা?
হ্যাঁ হ্যাঁ, স্যালাইন পানি আমরা এগুলা খাই।
স্যালাইন পানি যে আমাদের সাথেই থাকে, যখন গলাটা শুকায়, গলাটা জ্বলে, তখন এক এক করে খাই, গুলি করি।
জি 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 জি। তার মানে গরমকে,
রাস্তায় রাস্তায় পানি আছে, এখন তো বোতলে নেই, একটু চেহারা দিই।
জি জি জি, তার মানে এই গরমের আমরা বুঝতে পারছি যে এই গরমটাকে আমরা যারা পথে পরিশ্রম করছি, এই আল্লাহর তরফ থেকে যে গরমটা, সূর্যের তাপটা, আমরা এটাকে সহজভাবেই আমরা এটাকে গ্রহণ করেছি এবং আমরা যারা খেটে খাওয়া পরিশ্রম করছি, আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি।
অবশ্যই অবশ্যই।
সারা বাংলাদেশের সব জায়গায় দোয়া হচ্ছে, বৃষ্টির জন্য নামাজ হচ্ছে, ইস্তেসকারা নামাজ হচ্ছে। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন। তো আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আপনারা দুই ভাই অনেক ভালো থাকেন। আপনার নামটা ভাই জানা হলো না, প্লিজ।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক শ্রোতা, আমরা কথা বলছি আরেকজন, এই যে আরেকজনের সঙ্গে কথা বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আখের রসের মেশিন চলছে, আখের রস বিক্রেতা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা প্লিজ?
ওয়ালাইকুম সালাম। সোহাগ মোহাম্মদ।
জি, জোরে বলুন।
মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ। সোহাগকে আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়ে আমার প্রশ্ন করতে চাই, ভাই আজকে তোমার বিক্রি কেমন হয়েছে?
বিক্রি হয়েছে, ভালো হয়েছে আল্লাহর নাম।
মানে এই গরমে মানুষ খুব কিরকম শরবত খাচ্ছে?
ক্লান্ত, খুব ক্লান্ত চলতেছে।
খুব ক্লান্ত, এজন্য মানুষ শরবত বেশি বেশি খাচ্ছে।
জি জি জি।
আচ্ছা, বেশি বেশি খাচ্ছে। তো আপনি এই যে সার্ভিসটা এই গরমের মধ্যে আপনি দিয়ে যাচ্ছেন মানুষকে আপনি 10 টাকা 20 টাকার বিনিময়ে আপনি এই আখের রস খাওয়াচ্ছেন, আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ঠিক আছে, আমাদের Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। সুধী শ্রোতা, আমরা আবারও আপডেট দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, সংকটে সংঘাতে সংগ্রামে এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে উড়ায় তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়।